আমার ছোট্ট মেহুর পুডিং খাওয়ার বায়না করলে আমি মাত্র একটা ডিম দিয়ে এইভাবে পুডিং বানিয়ে দিই। আর এই পুডিংটা খেতে এত বেশি মজার যে মুখে দিলেই মিশে যায়, আর এত বেশি কালারফুল। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, তা না হলে কিন্তু রেসিপিটা হারিয়ে যাবে আর খুঁজে পাবেন না। তো প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য প্যানে 2 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ পানি দিয়ে চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি। যখন এরকম এক সাইডে কালার আসতে শুরু করবে তখন নেড়ে চেড়ে এটা পুরোটা জাল করে ক্যারামেল তৈরি করে নিব। তবে খুব বেশি জাল করা যাবে না, যাতে আবার ক্যারামেলটা পুরো তিতা না হয়ে যায়। তো এরকম কালার চলে আসলে চুলাটা বন্ধ করে দিয়েছি। বাকিটা কিন্তু এই ক্যারামেলের রিমাইনিং হিটেই কালার চলে আসবে। তো এরকম ছোট্ট একটা বাটিতে আমি ক্যারামেলটা ঢেলে নিয়েছি। এখন বাটিটা একটা সাইডে রেখে দিব একটা সেট হয়ে যাওয়ার জন্য। ওই একই প্যানে এখানে আমি 1 কাপ নিয়ে নিচ্ছি গরুর দুধ। আর এই গরুর দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর এখন হাফ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এই পুডিংটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। 1/3 কাপ দিয়েছি চিনি। এখন এটা নেড়ে চেড়ে খুব ভালো করে মিশে নেব। চুলাটা জ্বালিয়ে নিয়েছি। তবে এটা জাল করে বলক তুলে একেবারে ঘন করার কোনো প্রয়োজন নাই, যেহেতু গরুর দুধটা আগে থেকেই জাল করে ঘন করা। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন প্যানটা একটা সাইডে রেখে দিয়েছি। একটা বাটিতে একটা ডিম নিয়েছি আর হাফ চা চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের গন্ধ আসবে না। 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। ফোম করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ফেটিয়ে নিলেই চলবে। আগে থেকে রেডি করে রাখা দুধটা এখন এই ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি। দেন একটা কাঁটা চামচ দিয়ে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে ক্যারামেলটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন এই বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে তার মধ্যে এই ডিম দুধের মিশ্রণটা এভাবে ছেঁকে নিচ্ছি। যদি স্মুথ একটা পুডিং বানাতে চান তাহলে এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। এতে করে ডিমের এক্সট্রা যে লাম্পস আছে সেটা কিন্তু এই ছাঁকনিতে আটকে যাবে। স্প্যাচুলা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এর ভিতরে কিন্তু আমার পাউডার দুধের কিছুটা মিশ্রণ রয়ে গিয়েছে। এখন এই পুডিংটা স্টিম করে নিব। তার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন এই বাটিটা এরপরে বসিয়ে দিতে হবে। আর পানিটা কিন্তু বাটির নিচে সুই সুই অবস্থায় এরকম থাকতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পানি বলক এসেই বাটির ভিতরে ঢুকে যাবে। উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর আরেকটা ঢাকনা দিয়ে ভিতরের ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি, যাতে করে ভিতরে গরম হাওয়াটা বের না হয়ে যায়। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে বলক আসার পরে এটা 20 মিনিট লো আঁচে স্টিম করে নিতে হবে। তো 20 মিনিট পরে একবার চেক করে নেবেন, যদি দেখেন যে একটুখানি কাঁচা আছে তাহলে আরেকটু কিছুক্ষণ এটা স্টিম করে নেবেন। তো একটা টুথপিক এর ভিতরে দিয়ে চেক করে নিচ্ছি। তো আমার এই কাঠিটা ক্লিন এসেছে, তার মানে পুডিংটা হয়ে গিয়েছে। পুডিংটা স্বাভাবিক তাপমাত্রায় আসার পরে এটা নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। অনেকেই কমপ্লেন করেন যে পুডিং ডিমোল্ড করতে গেলে পুডিং ভেঙে যায়। তার একটা বড় কারণ হচ্ছে পুডিং যদি গরম অবস্থায় ডিমোল্ড করতে যান তাহলে কিন্তু পুডিং ভেঙে যায়। অবশ্যই এটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে দেন ডিমোল্ড করতে হবে, তাহলে আর পুডিংটা ভেঙে যাবে না। তো বাটিটার উপরে কিছুটা একটু ট্যাপ করে নিয়েছি, দেন পুডিংয়ের মোল্ডটা আমি মোল্ড আউট করে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। পুডিংটা খাবো না কি সাজিয়ে রাখবো সেটাই বুঝতে পারতেছিলাম না যে দেখতে এটা এতটা সুন্দর হয়েছে। আপনাদের যাদের আমার মেহুর মতো ছোট্ট প্লেয়ার ঘরে আছে তাদের জন্য কিন্তু এরকম এক ডিম দিয়ে ঝটপট পুডিং তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু অনেক পছন্দ করে খাবে। তো আশা করি আমার আজকের এই এক ডিমের পুডিং রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।